এজন্যই হয়তোবা ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। তার সামনে সুযোগ ছিল চারশো রানের রেকর্ডটা নিজের করে নেওয়ার, কিন্তু তিনি তা করেননি, শুধুমাত্র ভালোবাসা আর সম্মানের জায়গা থেকে। কিংবদন্তিদের কিভাবে সম্মান দিতে হয় পুরো বিশ্ব আজকে আপনার কাছ থেকে শিখলো। ধন্যবাদ we want Mulder. জিম্বাবুয়ের বিপক্ষে তিনশো সাতষট্টি রান করে ফেলেছিলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মুল্ডার। সুযোগ ছিল কিংবদন্তি লারার চারশো রানের রেকর্ড ভেঙে দেওয়ার, সময় ওই উইকেট দুইটাই ছিল, কিন্তু মুল্ডার তা করেননি, ইনিংস ঘোষণা করে দেন। আর দিনের শেষে সাংবাদিকদের তিনি বলেছেন, কিংবদন্তিদের তাদের রেকর্ড ধরে রাখতে দিন, Brian Lara চারশো not out তার রেকর্ডের যোগ্য, আমি আবার হয়তো সুযোগ পেলে তখনও এই কাজটাই করব। জিম্বাবুয়ের বিপক্ষে তিনশো সাতষট্টি রান করার পর এমনই বক্তব্য রাখেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক we want Mulder. তার এই কাজ দেখেই হয়তোবা বিশ্ব শিখবে কিভাবে কিংবদন্তিদের সম্মান দিতে হয় এবং তাদের জায়গাটা ছেড়ে দিতে হয়। শুধু সুযোগ এবং সামর্থ্য থাকলেই সেই কাজগুলো করতে হয় না কখনো কখনো, শুধুমাত্র সম্মান আর ভালোবাসার জায়গা থেকে। এটাই হয়তো ক্রিকেটের সৌন্দর্য এবং এটাই হয়তো ক্রিকেট ভালোবাসা, ক্রিকেটের প্রতি সম্মান আর নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়িয়ে দেওয়া। Brian Lara দুই হাজার চার সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচে চারশো রানের অপরাজিত একটি ইনিংস খেলে এই রেকর্ডটা গড়েন। দুই হাজার চার সালে অ্যান্টিগায় ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের Brian Lara এই কীর্তি করেন। তিনি পাঁচশো বিরাশি বলে চারশো রান করে অপরাজিত ছিলেন। এই ইনিংসটি টেস্ট ক্রিকেটের ইতিহাসে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড। যদিও গতকাল we want Mulder চাইলে রেকর্ডটা নিজের করে নিতে পারতেন, তার হাতে সময় এবং সুযোগ সবটাই ছিল, কিন্তু তিনি কিংবদন্তিদের সম্মানের জায়গাটা ছেড়ে দিয়েছেন এবং শ্রদ্ধা জানিয়েছেন। এবং তিনি আরও বলেছেন, এরপর আবারও সুযোগ আসলে তিনি তখনও এই রেকর্ডটা ভাঙবেন না। We want মুল্ডারের এমন সিদ্ধান্তে আপনারা কি বলবেন কমেন্টে চাইলে জানিয়ে দিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।